নবী সেই সাহাবাকে বললেন মায়ের কথা একবার বললেন আবার জিজ্ঞেস করলেন আবার মায়ের কথা বললেন আবার জিজ্ঞেস করলেন আবার মায়ের কথা বললেন অর্থাৎ চারবার তিনবার মায়ের কথা বলেছেন আর একবার বাপের কথা তিনবার মায়ের কথা একবার বাপের কথা অর্থাৎ আমরা তার সত্ত্বেও ও বলবে মায়ের সম্মান বেশি না আমি বলবো বাপের সম্মান বেশি মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি আমি এতক্ষণ সব খুলে বললাম আর ভাই মায়ের কথা কারণ মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে মাকে আল্লাহ অনেক ইজ্জত অনেক সম্মান এই বলবো চলো দেখে শোনো বলো हदीसो कोरन হাদিস মায়ের শেষ গে হাদিস হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো পিতার সেবা পরে করো তুমি বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করে দুনিয়াতে বাড়ালো বাপকে না আল্লাহ আগে পিতা আদমকেই সৃষ্টি করেছে বাপ আগে এসে কিন্তু আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছে তোমারি বাবা হলো জিন্দা কাবা তোমারি বাবা হলো জিন্দা কাবা আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদ তারপরে মা বাবাকে করিল সিজোর তোমারি বাবা আচ্ছা সামনেটা তো পোকা পোকাটা এত উঠছে যদি ঢুকে যায় তো ওই কারণে হ্যাঁ ঠিক আছে তোমার তুমি যে বলছো যে পিতা আদমকে আল্লাপ সর্বপ্রথম সৃষ্টি করেছে তাই বাপের সম্মান বেশি বা বাপ বড় কিন্তু হুসাইব একটা কথা বলি মা জননী দশ মাস দশ দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দেয় এই কষ্টটা যদি বাপকে দেওয়া যেত বাপকে দেওয়া যেত মা জননী দশ মাস দশ দিন গর্ভে ধরেছে মায়ের কাজ মা করেছে বাপের কাজ বাপ করেছে বাপকে দেওয়া যেত বাপকে দিলে হবে এই মাকে বলো না ভ্যান চালাও পারবে মাকে বলো না গাছে হতো পারবে অর্থাৎ মায়ের কাজ মা পারবে বাপের কাজ বাপ পারবে আমার দাদাকে যদি বলি দাদা একটু ইকো বাড়িয়ে দাও দাও বাড়িয়ে দেবে এটা মাকে বলো ইকো বাড়িয়ে দাও এমন ইকো বাড়বে অনুষ্ঠানের পুরো ইকো ঘেটে যাবে অর্থাৎ মায়ের কাজ মা পারবে বাপের কাজ বাপ পারবে মায়ের কাজ মা পারবে বাপের কাজ বাপ পারবে শোনো হয়ে যায় পা বলো বাপের কাজ মা পারবে মায়ের কাজ বাপ পারবে না কি করে এখন যদি আমার মায়েদের বলি মা একটু ইকোটা বাড়িয়ে দাও তো ওনারা জানে না পারবে না কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায় আজ না হয় এক মাস দু মাস তিন মাস পরে ঠিক ইকো বেস্ট লেভেল কি আছে সব বাড়িয়ে দেবে কিন্তু দাদাকে যদি বলি দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো উল্টো পাল্টা কথা বলি হবে তুমি সুরে বলো চলো হ্যাঁ সুরেই তো বলবো শোনো কত যত না সখিল গর্বে তোমার ধরে রক্ত মাংস হ্যাঁ যখন তুমি তোমার মায়ের ছিলে তোমার আব্বা কিন্তু তোমাকে খাওয়াইনি তোমার মায়ের রক্ত খেয়ে তুমি দশ মাস দশ দিন গর্বের ছিল শোনা হোজা কত যত নাশো ভি লো করবে তো মর রক্ত মাংস খেয়ে মায়ে বিয়ে দরে

আর জ্ঞানের আখি খোলো আমি আবুল কালাম মায়ের গোলাম মা আমার জন্না তেল সোমান আমার মায়ের দোয়া থাকলে সাথে না মায়ের দোয়া সাথে থাকলে জাহান নাম ছবে না মা খুশি হলে আল্লাহ খুশি হবে মা গর্বে ধরেছে মা দশ মাস দশ দিন গর্বে ধরেছে মা খাইয়েছে মা পরিয়েছে মা লালন পালন করেছে মা দুধ পান করিয়েছে মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে মা তোমাকে সব করেছে মা খাইয়ে যে মানুষ করলো তুমি যে এত বড় হলে তোমার বাপ যদি বাজার হাট না করে দিয়ে তোমার মা কি পানি খাইয়ে মানুষ করেছে

ফের 바ড়িয়ে দাও আচ্ছা ঠিক আছে বাড়িয়ে দাও আমি একটা কথা তোমাকে বলি যারা এতিম তাদের জিজ্ঞেস করবে বাপ না থাকলে কত কষ্ট একটা তোর মায়েদেরই দেরি প্রশ্ন করবে যদি বাপ বিদেশে কাজে চলে যায় কত কষ্ট হয় জানো বাপ বিদেশে কাজে চলে গেলে মায়ের যদি কষ্ট হয় মা নানির বাড়ি চলে যাবে খেয়ে দে খাইনি বলে না লিলো মামারা শুধু খাবে তুমি এমনি মানবে না শোনো ওই জার ওয়াসিলায়ে এলে ধরায় পিতা জন্মদাতা ঠিক বললাম একদম ঠিক আছে তুমি কি বিনা বাপে নাকি বিনা বাপে কি মা শুধু এই দুনিয়ায় হলে হবে বাপও লাগবে বাপ না হলে তুমি দুনিয়ায় আসতে পারবে না যাবে কোথায় শোনো ওই এলে পিতা জন্মদাতা তার মনে তাই কখনো দিও না গো ব্যথা তুমি পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা আর খেটে খেটে মা খাওয়াই মা পড়ায় মা করে যারা ওই দিন মজুরি কাজ করে টেনে হকারি করে দিন রাত মেহনত করে একটা ছেলেকে লালন পালন করে মাঠে ঘাটে চাষ করে তাদের জিজ্ঞেস করবে গরিব বাপকে একটা ছেলে মানুষ করতে গেলে কত কত মা খাইয়েছে মা পড়িয়েছে যে কোনো দাম নেই শোনো ওই খেটে খেটে বাবা মাতার ঘাম পায়ে ফেলে আর রক্ত পানি করে আগার মুখে দেই তুলে রক্ত পানি করে আগার মুখে দেই তুলে আর পিতা জাগার দুনিয়াতে নে দুনিয়া তাগার আধার পিতা জাগার দুনিয়াতে নে দুনিয়া তাগার আধার পিতা না থাকলে হাজার রকম চইতে হয় অত্যাচার বল বল আবুল কালাম দুনিয়াতে বেশি কারদাম বল বল আবুল কালাম দুনিয়াতে বেশি কারদাম যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না তোমার বাবা তুমি বলছো যে মায়েদের কাছে মায়েদের যদি স্বামী না থাকে মায়েদের জীবন সুখী হবে না একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে অনেক খাটাখাটনি করে তাই বাপের সম্মান বেশি বাপ বড় শোনা হয়ে যায় বাপ যতই বাবা পরিশ্রম করুক যতই যাই করুক খাডা খান্ডি করুক আর যাই করুক তবু আল্লাহ পাক মায়ের সম্মান বেশি দিয়েছেন শুনবে তুমি যে নামাজ রোজা করছো আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে কুরবানির সময় কুরবানি করছো কত কি ইবাদত করছো কেন করছো বলো তো আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহকে ভালোবেসে নবীকে ভালোবেসে আর এই দুনিয়াতে যদি আল্লাহর কাজ না করি জাহান্নামে দেবে আর যদি আল্লাহ ভালোবেসে জান্নাতে দেয় ব্যাস এই কথা আশা তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো জাহান নামের ভয়ে ইবাদত করছো আর জান্নাতে যাওয়ার জন্য তো তুমি যে জান্নাতে যাবে সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো জান্নাত কোথায় এবারে আটটা জান্নাত কোন জান্নাতে দেব আমি কি করে বলবো সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায় হাসি হাস মায়ের পদ্মের তলায় সন্তানের জান্নাত মা তো হাসবে ওনার হাসানি তো কাজ মায়ের পায়ের তলায় যদি সন্তানের জান্নাত জান্নাতের চাবি থাকবে বাপের হাতে তুমি যাবে

যদি কেটে গায়ের চাল মায়ের মায়ের জুতা বানানো হয় এক ফোটাও দুধের না দুনিয়ায় মা যদি পদয়া করে জীবন তোমার বড় বাদ মা যদি করে জীবন তোমার বাদ মায়ের মনে তুমি মায়ের কদর আর সবর মনে ধরো তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো মায়ের দোয়ায় নবী খুশি হয় খুশি রব্বানা তুমি মায়ের মনে কষ্ট দি মায়ের মনে কষ্ট দিলে নবী খুশি হয় মায়ের মনে কষ্ট দিলে খোদার আরশ কেঁপে যায় আর মায়ের পায়ের তলায় জান্নাত আর কি কেউ কি বলবে আমি সবাই জান্নাত আর মায়ের পায়ের তলায় জান্নাত আর মারাও তো আজকে বেশি

পাগের তোমার মায়ের চান্না তোমার বাপের পাগের তোলা আমার মায়ের জন্নত আমার বাপের তোলা

আগের তলা আর বাপের কি মর যাদা তুমি বুঝবে কে মন করে বাপের কি মর যাদা তুমি বুঝবে কে মন করে বাপ কি জিনিস জিজ্ঞেস করো তিন ছেলে কে ধরে যারা আজকে পিতা গাদা তারা দুনিয়ায় বেসা গাদা যারা আজকে পিতা গাদা তারা দুনিয়ায় বেসা গাদা তাই পিতার মনে তুমি কোনো দিন দুঃখ দিও না তাই পিতার মনে তুমি কোনো দিন তুমি বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা আমার বাপের জান্নাত তাহলে কোথায় হবে তার তো দাদিটা কি ছেলে নামে সে যদি বাপের জান্নাত দাদি হয় দাদিটা যদি মেয়ে হয় আর দাদার সঙ্গে যদি দাদির বিয়ে না হতো দাদিটা হতো দাদুর সঙ্গে দাদির বিয়ে না হলে দাদি হতো আর সেই দাদা সেই দাদা মানে তার মা

আমি মায়ের বলবো তুমি বাপের বলবে আমি মায়ের বল তুমি বাপের বলবে এই করতে করতে সারা রাত পার হয়ে যাবে আর অন্য গজল হবে না আমার দাদার আবার মায়েরা রেগে যাবে শোনো ও কোথায় থাক আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না বাপ মা ছাড়া কোনো সংসার দুনিয়াতে আসে না এইটাই

সেবা করো ও গো মুসলমান পিতা মাতা সেবা করো ও যায় পা ও কালা বলে এ মে কদর করো রুজো নাদি সমান হাদিস ও কোরআন মা রে বাবা দেবে তারি প্রমাণ হলো जिंदा কাবা মায়ের সেবা আগে পিতার সেবা পরে প্রথম খোদা গড়লো সবার পিতা আদম এমন কথা বলেন সে

আমাদের উদ্দেশ্য যে এই দুনিয়াতে মাকে আমরা অনেক ভালোবাসি অনেক সম্মান করি যেমন গজলটা শুনলেন কথাটা একটু শুনুন মন দিয়ে কথা না বলে আমরা দেখবেন যখন জল চাহাই মহলানা সাহেবরা বলে আহা আল্লাহ দেখেছো মায়েরা দিলো না বাবারা বাপটা দিয়েছে আরে ও কালাম ভাই বাপেদের তুমি বদনাম করতে ছাড়লে না আর বাপেরা যখন দিলো টাকা নিতেও ছাড়লে না আমার মায়েরাও দেবে যখন তুমি নজর দিবে না আর তোমার মায়েদের টাকা আমার দরকারে লাগবে না ঠিক তো এখন বলতে দরকার লাগবে না আর গাড়িতে বলবে ভাগ দাও না কত বড় কথা আজকের মায়েরা নিয়ে আসবেন হালকাটা করে নেবেন অসুবিধা নেই যাই হোক এই গজলের উদ্দেশ্য কোনো খারাপ নয় আমাদের উদ্দেশ্য হলো এটাই যে আমি আগেই বললাম আন্ডাররসুল তিনবার মায়ের কথা বলেন একবার বাপের কথা বলে আমার এখানে চাচা জান অনেকজন আছে অনেকজনই দুনিয়াতে যারা বাপ হয়েছে তারা জানে আর যাদের বাপ হারা যারা দুনিয়াতে তারা জানে এই উদ্দেশ্য আমি আপনাদের সম্মুখে তুলে ধরলাম আমরা এই কারণে যে দেখবেন আমরা জল সাথে শুনি মাকে আল্লাহ কত সম্মান দিয়েছে এই দুনিয়াতে জুম্মার দিন খতবার সময় মৌলানা সাহেবদের মুখ থেকে শুনি মাকে আল্লাহ অনেক সম্মান দিয়েছে মায়ের পায়ের তলায় যান না এই দুনিয়াতে তাই মাকে আমরা বেশি কিছু করি না মাকে অনেক ভালোবাসি কিন্তু আমরা যখন বড় হয়ে উঠি আমি রোজগার করতে শিখি তখন আমরা বাপকে অনেক কথা বলি এই তুমি বেশি বোকো না খিটখিট করো না বাপের দুটো ওষুধ ওষুধ যদি টাকা দাম বেড়ে যায় ওষুধের দাম তখন আমাদের মনটা খারাপ হয়ে যায় এত টাকা খরচা করতে হয় কিন্তু এই দুনিয়াতে বাপ কি জিনিস আমরা মাকে ভালো ভালোবাসি মা-পায় তলয় জান্নাত দুনিয়াতে সত্য ছাড়া কি জোনাই এই দুনিয়াতে মাকে আমরা ভালোবাসি মাওলানা সাহেবদের মুখ থেকে শুনি কিন্তু ওয়াজেতে কোনদিন বাপের কথা खास করে বলে শুধু বলে ওই মা এবং বাপ সঙ্গে জুড়ে দেয় কিন্তু মার কথাটা তখন একটু স্পেশাল করে বলে কিন্তু এই দুনিয়াতে তুমি মাকে ভালোবাসবে মায়ের পায় তলায় জান্নাত বলে আর বাপকে যদি না ভালোবাসো তোমাকে আল্লাহ জান্নাতে দেবে না অত সহজ নয় এই দুনিয়াতে যেদিন তোমার বাপ থাকবে না তুমি যখন ছোট বড় কথা বলবে তোমার বাপ একটু মারধর বেশি করে বলে তুমি বাপের উপরে রাগ কিন্তু কোনোদিন চিন্তা করেছো বাপ কেন মারে বকে এই দুনিয়াতে তুমি বড় হবে চোর হবে চুল্লুখর হবে মদ হবে মেয়েদের টোন কাটবে তোমার বাপের নামটা বদনাম হবে ওই কারণে বাপ তোমাকে একটু বেশি টাইটে রাখে ওই কারণে বাপের উপরে রাগ বেশি কিন্তু না এই বাপ দুনিয়া দেখায় কাঁধে করে তুলে আর মায়ের মন হলো নরম যদি ছেলে চুরি করে আসে মা জড়িয়ে বলবে না আমার ছেলে নির্দোষ কিছু করেনি বলে বলে কিন্তু এটা মায়ের মন এই দুনিয়াতে আল্লাহ পাক মাকে অনেক সম্মান অনেক ইজ্জত দিয়েছে কিন্তু তুমি মাকে ভালোবাসবার বাপকে যদি তুমি খারাপ চোখে দেখো উল্টো পাল্টা কথা বলো তুমি যে দিন বাপ হবে একদিন এমন আসবে হয়তো তোমার বাপ থাকবে না তুমি সেই দিন মনে করবে তোমার ছেলে যদি কোন কথা বলে তোমার মনে যদি লাগে সেই দিন মনে করে আহা গো আমার বাপ যদি বেঁচে থাকতো আমি এই রকম আমি কত কি বলেছি আমার বাপের হাতটা ধরে মাপ চেয়ে নিতাম কিন্তু সেই দিন তোমার কাছে সময় থাকবে না ঝরঝর করে চোখ থেকে পানি বের হবে আর সেই দিন তোমার বাপও বেঁচে থাকবে না অর্থাৎ বাপ হলো আমাদের মা অর্থাৎ আমাদের উদ্দেশ্য এটাই মা কে যদি ভালোবাসে বাপ কেও সমান সমান ভালোবাসতে হবে তাই এই কবি এই উদ্দেশ্যে আপনাদের সমুখে তুলে এখন আপনাদের সমুখে এখন আপনাদের সমুখে